সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA বা EMBA তে গত যে ডিসেম্বরে যে পরীক্ষাটা হলো এটার একটা প্রশ্ন সমাধান করব এবং এই প্রশ্নের সাথে সাথে আমরা দশমিকের গুণ, ভাগ এবং যোগ বিয়োগটা শিখে ফেলবো। কারণ এই জায়গা থেকে প্রতি বছর একটা দুইটা প্রশ্ন আসে, প্লাস যেহেতু প্রশ্নটা সমাধান করছে আপনি একটা আইডিয়া পাবেন কি টাইপ প্রশ্নগুলো আসে। আমি হচ্ছে সাজ্জাদ হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং হচ্ছে আমার একটা কোর্স চলতেছে এবং সামনে আরেকটা হচ্ছে মক টেস্ট এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট প্লাস ফাইন্যান্স সাজেশনের একটা কোর্স শুরু হবে। এই কোর্সে ভর্তি হলে আপনি হচ্ছে আমার যে কোর্সটা হয়ে গেছে তার হচ্ছে একটা আর্কাইভ ভিডিও পাবেন, রেকর্ডেড ভিডিও, এবং প্লাস হচ্ছে আপনাদের পার্সোনালি আমি হচ্ছে গাইড করব কিভাবে আপনি আগাবেন। তো আপনি যদি কোর্স সম্পর্কে জানতে চান, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত এটা হচ্ছে আপনার math, root over 0.25x plus 02 equal to 0.5। এই জায়গায় হচ্ছে দেয়া আছে, প্রশ্নের মধ্যে দেয়া আছে এক্স এর ভ্যালু কি। আপনার অপশনগুলো হচ্ছে এইটা। তো অপশনগুলো আমি যেই ম্যাথগুলো করাই কোর্সের মধ্যে সচরাচর আমি অপশন দেই না, এবং হচ্ছে আপনার বলি যে আপনারা দুইটা পদ্ধতিতে, যে হচ্ছে আপনার ভগ্নাংশ প্লাস হচ্ছে দশমিক পদ্ধতিতে দুইটাতেই শিখেন। কিন্তু এই জায়গায় দেওয়ার কারণ হচ্ছে যেহেতু প্রশ্ন এবং এটারও কারণটা বলবো। তো প্রথমত ম্যাথে চলে যাওয়া যাক। আমাদের ফার্স্টে আমাদের কি করা লাগবে, এক্স এর ভ্যালু বের করা লাগবে। তার জন্য আমাদের কি করা লাগবে, ফার্স্টে এই জায়গায় দেখেন কি করা লাগবে, রুটটাকে বাদ দেওয়া লাগবে। হ্যাঁ, রুটটাকে বাদ দেওয়া লাগবে এবং হচ্ছে আপনার রুটটা অনেকে কি করবে, ধরেন হচ্ছে আপনার এই যে সমান সমান এই পাশে আপনার ধরেন হচ্ছে স্কোয়ার আছে, আমরা কি করি সমান সমান ওই পাশে যখন হচ্ছে আমরা ওইটা স্কোয়ারটা ট্রান্সফার করে ওটা রুট হয়ে যায়। কিন্তু অনেকে কি করে যে হচ্ছে এই যে রুট থাকলেও ভাবে আচ্ছা সমান সমান ওই পারে তাহলে স্কোয়ার হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু ওইরকম না। তো আমরা রুটটা বাদ দিতে পারবো যে হচ্ছে আপনার প্রথমত এটাকে আপনার স্কোয়ার করে দিয়ে আমরা এই সম্পূর্ণ এইটাকে যদি হচ্ছে স্কোয়ার করি, তো এক পক্ষকে আমরা স্কোয়ার করতে পারবো না, উভয় পক্ষকে আমরা স্কোয়ার করলাম, ঠিক আছে। তো দুইটা পক্ষকেই কি করলাম, স্কোয়ার করলাম। তো হচ্ছে এখন কিন্তু আপনি দেখেন স্কোয়ার এবং রুটটা আপনি কাটাকাটি করতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় আপনি কাটাকাটি করবেন, তো কাটাকাটি করি আমরা কি হয় দেখি যে 0.25x plus 0.2 equal to 0.5।
স্কোয়ার। ওকে, এখন হচ্ছে ম্যাথটা যদি দশমিক না থাকতো তাহলে 90% মানুষজনই পারতো, হ্যাঁ, বা বেশিরভাগ মানুষজনই পারতো, সমস্যা হয় এই জায়গায়। তো একটা ধাপ আমরা শেষ করলাম। এখন হচ্ছে এই ধাপ যে দশমিকের যে গুণ ভাগের নিয়মটা এটা বলবো, এবং হচ্ছে মোটামুটি একটু একটু ডিটেলে ব্যাখ্যা করার চেষ্টা করব কিভাবে কি হইল। প্রথমত এই জায়গায় আমরা এই জায়গায় একটু করি দশমিকের যে হচ্ছে, প্রথমত যে হচ্ছে দশমিকের আপনার এই জায়গায় যে 0.5 বা 0.5 আছে, স্কোয়ার আছে, এটা বলতে বোঝায় কি 0.5 ইন্টু 0.5, ঠিক আছে। তো এটাকে হচ্ছে আপনি গুণ করবেন কিভাবে এটা একটু দেখি আমরা। 0.5 ইন্টু 0.5। এখন হচ্ছে যখন আপনি দশমিকে গুণ করতে যাবেন ভাববেন এই জায়গায় দশমিক নাই, জাস্ট হচ্ছে 5 ইন্টু 5 আছে, ঠিক আছে, জাস্ট 5 ইন্টু 5 আপনি গুণ করলেন, ওকে 25 হইল, 25 হইল। এখন হচ্ছে আপনি দেখবেন কয়টা সংখ্যার আগে দশমিক আছে। প্রথমত একটা, এই জায়গায়, এই জায়গায় একটা, দুইটা সংখ্যার আগে দশমিক আছে, ঠিক আছে, এর আর দশমিক নাই। তো আপনি গুনবেন কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, ওই যতটা সংখ্যার আগে দশমিক থাকবে ততটা সংখ্যার আগে আপনি যেটা ফল বের হবে ওটার আগে দশমিকটা দিয়ে দেবেন। এই জায়গায় 0.25, এটা হচ্ছে কি উত্তর। যদি হচ্ছে আপনার এরকম থাকতো 0.2 ইন্টু 0.10, এটা যদি হচ্ছে আপনার হয়তো কিভাবে করতেন? প্রথমত ধরে নিলাম আমাদের এই জায়গায় দশমিক নাই, 2 ইন্টু 10 আছে, তো এটা আমরা কি করব, আমরা হচ্ছে 20 লিখব, 20, ঠিক আছে। তারপর দেখবো কয়টা সংখ্যার আগে দশমিক আছে, হ্যাঁ, যেমন হচ্ছে এই জায়গায় হচ্ছে কি একটা, দুইটা, এই জায়গায় হচ্ছে কি তিনটা, ঠিক আছে, তিনটা সংখ্যার আগে কি আছে, দশমিক আছে, তিনটা সংখ্যার আগে এই জায়গায় হচ্ছে দশমিক আছে। তো আমরা দেখেন এই জায়গায় কি একটা, দুইটা, দুইটা সংখ্যা হইলো, আরেকটা সংখ্যা কোথায় থেকে আনবো? তো তার জন্য কি করবো আমরা আগে আরেকটা জিরো দিব, দশমিক। তো এভাবে যদি হচ্ছে আপনার ধরেন সংখ্যা বেশি আছে আপনার এই জায়গায়, হ্যাঁ, মানে দশমিকের পর সংখ্যা বেশি আছে, এই যে উত্তরের সংখ্যা কম আছে, তখন হচ্ছে আপনি কি করবেন, দশমিকটা বাড়ায় দিয়ে জাস্ট হচ্ছে করবেন। ওকে, তো আমরা এটা এই জায়গায় কি পেলাম, 0.25। ওকে, 0.25 এই জায়গায় হচ্ছে কি আমাদের আসলো। তো দেখি 0.25 x plus 0.25। আর যদি হচ্ছে আপনি পরীক্ষার মধ্যে তো এত সময় থাকবে না, তখন হচ্ছে আপনি কি করবেন যে 5 5 25, দুইটা হবে 5 5, তো হচ্ছে যে কি করবেন 0.25 এভাবে আপনি লিখে দিতে পারেন। তো 0.25 আপনার আসলো। এখন হচ্ছে আমাদের কি করা লাগবে, এইটা হচ্ছে কি আমরা ডানে নিয়ে যাব। যখন হচ্ছে কোনো কিছু যোগ থাকে সমান সমানে ডান বা বামে নিলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। তো আমরা দেখি এটাকে যদি হচ্ছে আমরা করি 0.25x। আমাদের আপনি একটু ম্যাথটা এক্সটেন্ড করতেছি, আপনারা পরীক্ষার মধ্যে তো আর এত এক্সটেন্ড করবেন না, আপনি যত শর্টে করতে পারেন এইটা। এখন হচ্ছে আমরা দশমিকে কি একটু যোগ বিয়োগগুলা দেখি, ঠিক আছে? তো আমরা আসি এইটাই, এটা হচ্ছে আমরা করবো। প্রথমত এই জায়গায় হচ্ছে কিছু নাই, তার মানে কি 5টা মানে নামাই দিলাম, এবং 2 2 মিলে গেলে 0 হয়ে গেল। উত্তর কি দশমিকটা যে জায়গায় ছিল ওই জায়গায় রাখবেন, দশমিকটা কিন্তু আপনি নড়াবেন না, যেই জায়গায় হয় নড়াবেন না। তো হচ্ছে এটা কি দশমিক 0.2, সরি দশমিক 05, এটা হচ্ছে কি উত্তর হইল মাইনাস করার পর। তো এটা কি দশমিকের যোগ বিয়োগ গেল। আচ্ছা, তো এই জায়গায় হচ্ছে আমরা উত্তর কত পেলাম, 0.05, এটার হচ্ছে কি মাইনাস করার পর। আচ্ছা, মাইনাস করার পর 0.25x equal to আচ্ছা কত, 0.05। আচ্ছা, একটা জিনিস হচ্ছে আপনাদের মেনশন করে দিই, অনেক জায়গায় দেখবেন জাস্ট হচ্ছে দশমিক 05 দেয়া আছে, আবার অনেক জায়গায় থাকতে পারে ধরেন আপনার উত্তর হলো 0.05, কিন্তু আপনার অ্যান্সারে দেয়া 0.05, মানে 0.05, এটার আগে 0 দেওয়া নাই। তো 0 থাকা বা না থাকা একই কথা দশমিকের আগে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনার দেখেন এই যে এক্স এর মান লাগবে, এক্স এবং হচ্ছে 0.25 এটা গুণ অবস্থায় আছে। আমরা যখন হচ্ছে সমান সমানের বানিয়ে নিব, এটা হচ্ছে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, বা হচ্ছে যদি ভাগ অবস্থায় থাকে গুণ হয়ে যাবে। তো x equal to 0.05 by 0.25, এটা কি আমরা হচ্ছে এখন ভাগ করব। এখন হচ্ছে দুইটা পদ্ধতিতে এটা হচ্ছে ভাগ করা যায়। আমরা আগে একটা পদ্ধতি দেখি, যেটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল পদ্ধতি, আমরা সবাই জানি। প্রথমত যেই ধরেন দশমিক নাই, জিরো নাই, কিছু নাই, মানে আগের জিরোগুলো, এই যে এই জিরোটা, এই জিরো তো মানে ধরেন 0.5 আছে, এটার তো আগে 5-এর আগে জিরোটা থাকার কোনো মূল্য নাই। তো আমি কি দিলাম, 5 দিলাম, আপনার হচ্ছে 25 দিলাম, তো তারপর সাথে আমি গুণন দিয়ে দিলাম। এখন হচ্ছে কি আপনি দশমিকের জন্য 1 এবং হচ্ছে যতটা সংখ্যা থাকবে তার জন্য ততটা 0 বসাবেন। উপরের জন্য এই যে উপরের যেইটা থাকবে এটার জন্য আপনি নিচে বসাবেন এবং নিচেরটার জন্য উপরে বসাবেন। এখন দেখি দশমিক আছে, দশমিকের জন্য আমি হচ্ছে 1 দিলাম এবং হচ্ছে দেখেন দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, 0 আছে 5 আছে, তার জন্য কি আমি দুইটা 0 দিয়ে দিলাম। নিচে দেখি 0 আছে এবং হচ্ছে তার জন্য 1 দিলাম, তারপরে হচ্ছে 25 আছে, তার জন্য দুইটা দিয়ে দিলাম। এখন 100 100 কাটা, উত্তর হলো কি আপনার হচ্ছে 5 বাই আপনার হচ্ছে 25, এটা কাটা করলে কি হয় পাঁচবার যায়। তো উত্তর হলো কি 1 বাই এটা হচ্ছে কি আপনার দশমিকের ভাগ। এখন হচ্ছে আমাদের উত্তরটা দেখেন, উত্তরের মধ্যে কিন্তু 1/5 এটা কোনো জায়গায় নাই। তো আমাদের কি করা লাগবে, এটাকে হচ্ছে আরো দশমিকে নেওয়া লাগবে। তো এই জায়গায় 1 আপনার হচ্ছে দেখেন 5 দিয়ে একে যায় না, তো তার জন্য আপনি একটা কি দশমিক দিলেন 0, এখন যায় 2, তো হয়ে গেল 0। দেখেন হচ্ছে 0.2 বা 0.2 এটা উত্তর। এই জায়গায় হচ্ছে 0.2 কোনোটাই নাই, তার মানে এই যে এইটা যে 0.20 বা 0.2 একই কথা, তো এটা হচ্ছে কি অ্যান্সার। আচ্ছা, আপনাদের অ্যান্সার তো হয়ে গেল, আমরা হচ্ছে অ্যান্সার পেয়ে গেলাম। এটার হচ্ছে অতএব x equal to কি, x equal to 0.20, এটা অ্যান্সার পেয়ে গেলাম। আচ্ছা, আমরা হচ্ছে আরেকটা মানে ভাগ দেখি দশমিকের, ঠিক আছে? এই জায়গায় দেখেন 0.05 আর হচ্ছে আছে 25 না? আচ্ছা, 25, হ্যাঁ, এটা আমাদের কি ছিল সংখ্যা। এখন হচ্ছে ধরেন এই জায়গায় আরেকটা সংখ্যা আছে আপনার হচ্ছে, আচ্ছা আরেকটা সংখ্যা আছে ধরেন হচ্ছে 0.525, ঠিক আছে? এখন হচ্ছে এই দুইটার আমরা হচ্ছে একটা নতুন নিয়মে ভাগ করা শিখব। আপনি দেখবেন যে হচ্ছে এই ওপরে বা নিচে যে দশমিকের পরে সংখ্যাগুলো থাকবে এগুলো সমান কিনা। সাপোজ হচ্ছে এই জায়গায় দেখেন দশমিকের পর একটা সংখ্যা আছে, এই জায়গায় হচ্ছে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, তার মানে কি সমান নাই। আবার এই জায়গায় যদি দেখি দশমিকের পরে 05, এই জায়গার পরে দশমিকের পরে কি 25 আছে, তার মানে কি সমান। যদি সমান না থাকে আপনার হচ্ছে একটা দশমিক মানে একটা জিরো দিতে হবে, ঠিক আছে? একটা জিরো দিলেন, জিরো দিলেন, এই জায়গায় জিরো দিয়ে সমান করলেন। দেখেন এই জায়গায় হচ্ছে 0.25 আর এই জায়গায় আছে 0.50। এখন হচ্ছে সমান হয়েছে, মানে দশমিকের পরে উপর নিচে সব সমান হয়েছে। এখন হচ্ছে আপনি দশমিকটা উঠায় দেন, আপনি হচ্ছে এই জায়গায় 50 বাই হচ্ছে 25 লেখেন, আর এই জায়গায় কি 5/25, কারণ হচ্ছে এই জায়গায় কি সমানই আছে। এখন হচ্ছে আপনি কাটাকাটি করেন, কাটাকাটি করেন, এই জায়গায় হচ্ছে কি হইতেছে 1 হইতেছে, এই জায়গায় হচ্ছে 5 হইতেছে, তো হচ্ছে কি 1 ভাগ 5, ওকে। আর এই জায়গায় আমরা হচ্ছে কি দুইবার যাই, হ্যাঁ, তো হচ্ছে এটা কি উত্তর, এই জায়গায় 2 আর এই জায়গায় কি 1/5। এই 1/5 তো আমরা উত্তর পাইলাম, ঠিক আছে না, আগেরটাই, তো এটা কারেক্ট। এইটা কারেক্ট কিনা আমরা হচ্ছে ওই যে একটু আগে যেই নিয়মটা দেখলাম ওইটার মধ্যে দেখি আমরা। তো এটা কি 5/25 এবং হচ্ছে গুণন দিলাম, নিচে হচ্ছে দশমিক আছে এর জন্য 1 দিলাম এবং দুইটা সংখ্যা আছে 0, উপরে হচ্ছে কি এটা তো জিরোটা কিন্তু আমরা কি আগে পরে বসাইছি, ঠিক আছে, হ্যাঁ এটা কিন্তু আমরা পরে বসাইছি, তো এটা কি এটার জন্য 1 0। তো 10 হইল, 5 5 25, এই যে কি 2। তো দেখেন এই জায়গায় 2 আসলো। তো আপনি এই পদ্ধতিতেও করতে পারেন, এই পদ্ধতিতেও করতে পারেন, আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে? আমি পদ্ধতিগুলো দেখায় দিলাম। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যদি হচ্ছে আপনি আমার কোর্স সম্পর্কে জানতে চান বা ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ।